দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হবেন। এটা একটি হালাল এবং বরকতময় একটি আমল। আল্লাহু আকবার কাবীর। ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যারা আজকের এই আমলটি করবে, এই ভিডিওটি দেখবে এবং সে অনুপাতে আমল করবে। দূরুদে ইব্রাহিম আমরা সকলেই জানি দূরুদে ইব্রাহিম কি। এই দুরূদটি হচ্ছে হাদিসে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ নিজে পড়েছেন এবং সাহাবায়ে কেরাম উম্মত দিগকে পড়ার আদেশ করেছেন। সেই জন্য এই দরুদটি এতই বরকতপূর্ণ। এই দরুদ পাঠ করে যদি আপনি লবণের উপর ফু দেন, আর সেই লবণ যদি এই দিক নিদর্শন অনুপাতে, এই নিয়ম অনুপাতে যদি আপনি ব্যবহার করতে পারেন, আর কি উপকার হবে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনি এখনই আমল করতে উদ্বুদ্ধ হবেন, পাগল হয়ে যাবেন। তাহলে আসুন আমরা জেনে নেই এই দরুদের মাধ্যমে আমাদের কি ফায়দা, কি উপকার হবে। দরুদ পাঠ করে লবণের উপর ফু দিলে যে ফায়দা, যে উপকারিতা আমাদের হবে। নাম্বার এক, এই আমলের মাধ্যমে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বদ নজর থেকে হেফাজত করবেন। এই আমলের মাধ্যমে আপনি সাত সাতটি উপকার পেয়ে যাবেন, যার মধ্য থেকে বদ নজর থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে, আপনার পরিবারের সদস্যদেরকে হেফাজত করবে। তা চমৎকার একটি আমল। আজকাল আমাদের ঘরের শিশু বাচ্চাদের উপর বদ নজর লাগে, বদ আসর লাগে, মানুষের বদ নজর লাগে, অথবা জিনের খারাপ জিনের বদ আসর লাগে ইত্যাদি। এই বদ নজর এবং বদ আসরের কারণে আমাদের বাচ্চারা আজকে শুকিয়ে যাচ্ছে, অথবা তারা সঠিকভাবে খাবার খাচ্ছে না, সময় মতো খাবার খাচ্ছে না, তাদের শরীর সুস্থ হচ্ছে না, এরকম ভাবে দিন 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 অসুস্থতার দিকে ধেয়ে পড়ছে। এই জন্য আপনি যদি দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের উপর ফু দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শিশু বাচ্চাকে, আপনাকে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ। আর এমনই বরকতপূর্ণ একটি আমল পড়তে গেলে করতে গেলে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়মগুলো আমাদেরকে অবশ্যই জেনে শুনে আমলটি করতে হবে। অনেকে আমল করেন, বলে দিলাম টাইটেলে যে দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের উপর ফু দিলে এই এই হয়। আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন না, শুনলেন না, মানলেন না কিছুই, দরুদ শরীফ পড়ে আপনি লবণের উপর ফু দিয়ে আপনি একটা কিছু করতেছেন, তাহলে কিন্তু সঠিক সমাধান আপনি পাবেন না। এরপরেই কমেন্ট বক্সে এসে উল্টা পাল্টা শুরু করেন। আমাদের এই ইসলামিক ভিডিওগুলো এত পরিমাণ মানুষ আলহামদুলিল্লাহ দেখে এবং পছন্দ করে, শুধু ইসলাম ধর্মের মানুষ নয়, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা এবং অন্যান্য ধর্ম যারা পালন করে তারাও এই ইসলামিক ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন অথবা আমল করে থাকেন। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় কমেন্ট করে বলে থাকেন অথবা জানান। তো আজকের এই ভিডিওটা আপনারা সবাই আমল করতে পারবেন এই দুনিয়াবি আমলের জন্য। যারা ইসলাম ধর্মে অবলম্বী না তারাও আমল করলে দুনিয়াবি ফায়দা পেতে পারেন। আর যারা মুসলমান তারা ইহ জিন্দেগি পর জিন্দেগি, ইহকালীন পরকালীন উভয় জগতের জন্য ফায়দা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রথম নম্বরে বলেছি দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের উপর ফু দিলে আপনাকে বদ নজর থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবে, আপনার সন্তান আদিকে বদ নজর থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানি প্রভাব দূর হয়ে যাবে। আপনার মধ্যে যদি শয়তানি প্রভাব থাকে, শয়তানি প্রভাব থাকে, অথবা ছোট ছোট বাচ্চাদের মধ্যে প্রবল আকারে শয়তানি প্রভাব থাকে, ওই শয়তানি প্রভাব দূর করার জন্য, ওই শয়তানি আসর দূর করার জন্য এই দূরুদে ইব্রাহিম পাঠ করে আপনি লবণের মধ্যে ফু দিবেন। আল্লাহর অশেষ রহমতে ওই লবণ যখন ব্যবহার করবেন, ওই লবণ যখন সঠিক সময়ে সঠিক স্থানে আপনি ব্যবহার করবেন, তখন আপনার কাছ থেকে অথবা যার জন্য আমলটি করবেন তার কাছ থেকে শয়তানি প্রভাব মহান আল্লাহ তাআলা দূর করে দিবে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে ঘরে বরকত নামে। আপনি যদি ঘরের মধ্যে দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দেন, আর ওই লবণ যদি যথা সময়ে যথা নিয়ম অনুপাতে যদি ব্যবহার করেন, কোন নিয়মে সেটা আমি বলে দিব, ওই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে খায়র বরকত দান করবে। রিজিকের অভাব কখনো পড়বে না, রিজিকের জন্য টেনশন করতে হবে না, কামাই রুজির জন্য টেনশন করতে হবে না। যথা সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় মতো আপনাকে রিজিক দান করবে, রিজিকে বরকত দান করবে, হায়াতে বরকত দান করবে, সংসার দিন দিন উন্নত হবে, আল্লাহ তাআলা সংসারের মধ্যে বরকত দান করবে, ঘরের সদস্যের মধ্যে বরকত দান করবে। যারা ঘরের মধ্যে থেকে কামাই রুজি করেন, আল্লাহ তাআলা প্রত্যেকের কামাই রুজির মধ্যে বরকত দান করবে।
অনেকে আছেন আমাদেরকে বলে থাকেন যে হুজুর, আমার ঘরের মধ্যে তিনজন চারজন ব্যক্তি আছে, কাজকর্ম করে, কিন্তু এখনো পর্যন্ত প্রচুর টাকা ঋণ ঋণ পরিশোধ করতে পারতেছি না, অনেক টাকা ঋণ হয়ে গেছে, কামাই কামাইতে রুজিতে বরকত হচ্ছে না, আহারে বরকত হচ্ছে না, খাবারে বরকত হচ্ছে না, শুধু একের পর এক ব্যয় হচ্ছে, কিন্তু আয়ের রাস্তা কম। আপনারা এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দান করবে, বরকত আল্লাহ তাআলা এমন ভাবে দান করবে, আপনি কখনোই বিশ্বাস করে আপনি শেষ করতে পারবেন না যে মহান রব আপনাকে এমন বরকত কি জন্য দান করেছে। মহতারাম হাজিরিন, চতুর্থ নাম্বার উপকার হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হবে। এই দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের ওপর যদি আপনি ফু দিতে পারেন, মহান আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মজবুত প্রেম ভালোবাসা অটুট মজবুত করে দিবে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ঘরের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, সংসারের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকে, মনোমালিন্য হয়ে থাকে, একজন আরেকজনের সাথে কথা বলে না, স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে, অথবা স্বামী স্ত্রীর সাথে ঝগড়া করে সে কোথাও দূরে চলে গেছে, স্ত্রীর আর দেখাশোনা করে না, স্ত্রীর সাথে কথা বলতা বলে না, অথবা এই প্রথম স্ত্রী রেখে দ্বিতীয় বিবাহ করে সে অন্যত্র সংসার করছে, প্রথম স্ত্রীর সাথে কোনো মহাব্বত নেই, কোনো যোগাযোগ নেই, ইত্যাদি নেই। আপনারা যারা কষ্টে আছেন স্বামী স্ত্রীর মধ্যে, আপনারা আমলটি করবেন আর কোনো উপায়ে এই লবণটা ব্যবহার করবেন। আমি বলে দিব ইনশা আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে পূর্বের চাইতে মিল মহাব্বত বেড়ে যাবে, আগের চাইতে তাদের স্বামী স্ত্রীর যে মধুর মিলন অথবা সম্পর্ক আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবেন এই দুরুদে ইব্রাহিমের মাধ্যমে। আপনি আমলটি করে দেখুন। এই আমলের মাধ্যমে আপনি চাইলে যে কাউকে বশ করতে পারবেন, আপনি চাইলে যে কাউকে আপনার পছন্দনীয় মানুষকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন। এতই গুরুত্বপূর্ণ, এতই ফজিলতপূর্ণ দূরুদে ইব্রাহিম, আল্লাহু আকবার কাবীর। আপনি আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার মনের যে চাহিদা আছে সেটা পূরণ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের কার কি হাজত আছে আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের হাজতগুলো পূর্ণ করে দিব। আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা বান্দি যখন আমি আল্লাহর কাছে চাই, তখন আমি তাদেরকে খালি হাতে ফেরত দিতে আমি আল্লাহর লজ্জাবোধ হয়, আমি তাদেরকে নৈরাশ করি না, খালি হাতে ফেরত দিব না। আমি আল্লাহ তাদেরকে কিছু না কিছু দিয়ে তাদেরকে আমি শান্ত রাখবো। সুবহানাল্লাহ। আপনি দুরুদে ইব্রাহিমের আমলটি করুন, আল্লাহর কাছে চান, কি চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এরপর হচ্ছে পঞ্চম নাম্বার, শান্তি, ভালোবাসা ও সৌহার্দ্য বৃদ্ধি পায়। আপনি যদি যে করে আমল করবেন অথবা যাদের জন্য আমল করবেন, আল্লাহ তাআলা আপনার মধ্যে অথবা তার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে দিবে, সৌহার্দ্য, প্রেম, ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। যার ফলে আপনার সাথে যদি আগে আপনার স্বামী কটু কথা বলতো, ঝগড়াঝাটি করতো, অথবা আপনার স্ত্রী আপনার কথা শুনে না, অন্য পর পুরুষের সাথে রিলেশন আছে, যোগাযোগ আছে, আপনার কোনো কথা মানতে রাজি না, আপনার কোনো আদেশ পালন করতে সে বাধ্য না, আপনি চাইলে আপনার স্ত্রীকে এই আমলের মাধ্যমে বাধ্য করে নিতে পারবেন। তার হৃদয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেম, ভালোবাসা, সৌহার্দ্য সৃষ্টি করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তবে নিয়মটি আপনারা জেনে সে আমলটি করতে হবে, তখনই হবে ইনশাআল্লাহ সাকসেস এবং কার্যকরী। ষষ্ঠ নাম্বার হচ্ছে ঘর সংসারে অশান্তি দূর হয়ে যাবে। আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে যদি অশান্তি থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে অশান্তি দূর করে দিবে, সমস্ত সমস্যা দূর করে দিবে, শান্তি এবং রহমত দ্বারা আল্লাহ তাআলা আপনার ঘরকে ভরপুর করে দিবে। সংসারের মধ্যে আয় উন্নতি হতে থাকবে ইনশাআল্লাহ, কোনো আর ঝগড়াঝাটি হবে না স্বামী স্ত্রীর মধ্যে। অনেক সময় স্বামী স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হয়ে সংসারটার মধ্যে অশান্তি লেগে থাকে, শান্তির একটা সংসার অশান্তি বিরাজ করে, ছেলে মেয়ে ঘরের মধ্যে কোনো শান্তি পাই না, অথবা অন্যান্য যে সদস্য আছে এই স্বামী স্ত্রীর কারণে তারা কোনো অবস্থাতে কি শান্তিতে থাকতে পারে না। এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে, আপনাদেরকে, আপনার ঘরকে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা রহমত শান্তি দ্বারা ভরপুর করে দিবেন। সর্বশেষ যে ফায়দা সেটি হচ্ছে রুহানি রক্ষা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে। রুহানি রক্ষা, রুহানিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবে, সমস্ত বিপদ থেকে রুহানিভাবে হেফাজত করবে, সমস্ত আপদ থেকে, সমস্ত যাই জামালা থেকে, সমস্ত রোগ বিমার থেকে মহান রব্বে কারীম আপনাদেরকে রক্ষা করবে রুহানিভাবে, যা আপনারা দেখবেন না এই আমলের মাধ্যমে। তো এতই গুরুত্বপূর্ণ এই আমলটি।
তো দুরুদে ইব্রাহিমের এই আমলটি আপনারা করবেন। দূরুদে ইব্রাহিম কোনটি? দূরুদে ইব্রাহিম হচ্ছে যে দুরুদ নামাজের মধ্যে পড়া হয়, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদের নাম হচ্ছে দূরুদে ইব্রাহিম। দুরুদের এতই ফজিলত যা না বললেই নয়। আপনি এই দুরুদ কেন পড়বেন? দুরুদে ইব্রাহিমের ফজিলত অথবা দুরুদের ফজিলত এতই গুরুত্বপূর্ণ যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, কোন উম্মত যদি আমার মহাব্বত অন্তরে ধারণ করে একবার দরুদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা রহমত লিখে দেন এবং দশটা গুনাহ কেটে দেন। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হিফাজতের জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করবে, যে ফেরেশতা তাকে পাহারা দিবে, যাতে করে সকল প্রকারের বিপদ থেকে তাকে হিফাজত রাখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন দুরুদের কত ফজিলত। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা নিযুক্ত করেন যারা গোটা পৃথিবীতে চক্কর দেন, ভ্রমণ করেন আর বিচক্ষণ করে করে দেখে যে কোন জমিনেতে, কোন স্থানে কোন আল্লাহর বান্দা, কোন গ্রামেতে আল্লাহর হাবিবের শানে দূরুদ পাঠ করে। যখনই দূরুদ পাঠ করবেন, এমনিতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশিত ফেরেশতার দল ওই আপনার হাদিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে মদিনা শরীফে উপবেশ করবেন, হাদিয়া পেশ করবেন। আল্লাহ রসুলকে ফেরেশতারা সে হাদিয়া নিয়ে বলবেন, আগো নবী, ইমুক গ্রামের ইমুকের সন্তান ইমুকে আপনার শানে ইমুক স্থানে এক মর্তবা অথবা তিন মর্তবা দূরুদ পাঠ করেছে, আপনি তার হাদিয়া গ্রহণ করুন। আপনার নাম নিয়ে যখন ফেরেশতারা আল্লাহ রসুলের কাছে আপনার দুরুদের হাদিয়া দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুরুদের হাদিয়া পেয়ে আপনার নাম নিয়ে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মাগফিরাত কামনা করবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পৃথিবীর শ্রেষ্ঠ মানব, কুল কায়নাতের সরদার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার নাম নিয়ে আল্লাহর কাছে আপনার মাগফিরাত করবে, নিশ্চিত আপনার ভাগ্যে জুটে গেছে জান্নাত। আল্লাহু আকবার কাবীরা। তাহলে দুরুদের কত ফজিলত চিন্তা করে দেখেন, এই দুরুদের আমলটি করে যদি লবণে ফু দিতে পারেন, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ তাআলা আপনার মনের যা চাহিদা আছে, জায়েজ চাহিদা সবগুলা পূর্ণ করে দিবে। তো এই আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য আপনাকে প্রতিদিন ফজরের নামাজের পর বা রাতে ঘুমানোর আগে এই আমলটি আপনি করবেন। ধরে নিন আপনি রাতে ঘুমাতে যাবেন, তার পূর্বেই আপনি আমলটি করবেন, অথবা ফজরের নামাজের পর এই আমলটি আপনি করবেন। নাম্বার দুই, তিনবার, সাতবার অথবা এগারো বার দূরুদে ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। অথবা তিনবার অথবা সাতবার অথবা এগারো বার দূরুদে ইব্রাহিম একটু সময় নিয়ে আপনি একটু বেশি পড়ুন, ইনশাল্লাহ আপনার ফায়দা হবে। আমল করে নেবেন, পাঠ করবেন। তৃতীয় নাম্বার, এরপর হালকা করে আপনি লবণের উপর ফু দিবেন। যতবার আপনি কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, প্রত্যেকবার পড়ে পড়ে একবার পড়বেন একটি ফু, দুইবার পড়বেন দুইটি ফু লবণের উপর ফু দিবেন। এরকম ভাবে যতবার পাঠ করবেন ততবার লবণের উপর ফু দিবেন। চার নম্বর, এই লবণ ব্যবহার করুন রান্নায় বা ঘরে চারপাশে আপনি কি করবেন, সামান্য ছিটিয়ে দিবেন। রান্নায় ব্যবহার করবেন, স্বামী স্ত্রী মধ্যে মিল মহব্বত পয়দা হবে এই নিয়তে। অথবা আপনি ঘরের চারপাশে ব্যবহার করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে সমস্ত রোগ বিমার থেকে এবং সমস্ত দুর্ঘটনার থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হিফাজত করবে। তো এই আমলটি আপনারা এইভাবে আমলটি করবেন। আর কাউকে যদি বাধ্য করতে চাচ্ছেন, আপনার পছন্দ মানুষকে যদি বাধ্য করতে চান, তাহলে দূরুদে ইব্রাহিম পাঠ করে লবণের উপর ফু দেওয়ার আগ মুহূর্তে তাকে স্মরণ করবেন, তার নাম উচ্চারণ করে একটি ফু দিবেন। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ এমন ব্যক্তিকে আমি চাই, আমার জীবনে যদি কল্যাণ হয়, যদি মঙ্গল হয়, আপনি তাকে দান করুন। এইভাবে আপনি ফু দিবেন আর আল্লাহ তাআলার কাছে বলবেন। শর্ত হচ্ছে আমলটি হালাল উদ্দেশ্যে ব্যবহার করবেন, কারো ক্ষতি করার বা জোরপূর্বক কিছু করানোর উদ্দেশ্যে কখনোই এই আমলটি করবেন না। অনেক সময় আছেন যে কিছু সাধু সুবিধা লোক আছেন যে এই আমলের মাধ্যমে আপনি পরকীয়ায় জড়িত হন, আপনার ঘরে ভাবি আছে অথবা অন্য অন্য কোনো মহিলাদেরকে আপনি আসক্ত করতে চাচ্ছেন, অবৈধভাবে আপনি তাদের সাথে কিছু করতে চাচ্ছেন, এরকম ভাবে কোনো অবস্থাতে জায়েজ হবে না এবং অনুমতিও নেই। নিয়মিত নামাজ পড়বেন, হালাল রুজি রোজগার করবেন এবং সচ্চরিত্র বজায় রাখে এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনি আমলের মাধ্যমে অনেক অনেক উপকৃত হবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যখন এই আমলটি করবে, আল্লাহ তাআলা আপনাকেও সেই ফসল, সে উত্তম যা যা দান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।